আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 43% একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, শ্রীঙ্গা গ্রাম। তো এই যে এটা হচ্ছে আমাদের এই কবিরহাট থেকে আসার রাস্তাটা, কবিরহাট থেকে কালামুন্সি, কালামুন্সি থেকে এই রাস্তায়। আর যারা সোনাপুর হইয়া, মাইজদি হইয়া, সমুনি হইয়া আসবেন, তারা সোনাপুর থেকে মিয়ারহাট, মিয়ারহাট থেকে এই জায়গার লোকেশন আসতে পারবেন। তো এই যে এটা হচ্ছে মেইন রোড, পাকা রাস্তা। তো এই রাস্তার পাশে আপনার এখানে 43% জায়গা বিক্রি করা হবে। এই জায়গা দিয়ে সামনে গেলে আপনার ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ এবং কি চকিদারা বাজার। তো এই রাস্তার পাশে আপনার এই যে এখানে অনেকগুলো আম গাছের সারি সারি দেখা যাচ্ছে এই গাছ। এখানে এই দুটা রাস্তার মাঝখানে এটা ভিতরে কয়েকটা ফ্যামিলি আছে, ওইদিকে যাওয়ার রাস্তা। তো এই রাস্তার পাশে এখানে একটা এটা জমি বাড়ির মতোই কিন্তু জমি বিক্রি করা হবে। তো আপনার এই যে এখানে 43% জায়গা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, আমি আপনাদের দেখাই, পিছনেরটা পুকুর, সামনে জমি। তো আগে আপনাদেরকে জমিটা দেখাই, পর আমরা পিছনেরটা দেখাবো। দেশ ও প্রবাস থেকে যারা সবসময় আমার চ্যানেলটা দেখেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনারা যারা ফাঁকা রাস্তার পাশে মনোরম পরিবেশে একটা বাড়ি করবেন, সুন্দর জায়গা, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সবগুলাই গাছ আপনার আম গাছ। তো এই যে এই জায়গাটা হচ্ছে এইটা, আমি আপনাদেরকে একটু জায়গা নেমে দেখাই। এই যে এই জায়গা হচ্ছে এটা রাস্তার পাশে আপনার এই যে ওই পাশে ওনাদের কান্দি এবং পিছনে পুকুর, ওই যে ওই বাড়ির সীমানা পর্যন্ত এখানে একটা পুকুর আছে, আমি আপনাদেরকে ওই দিক দিয়ে জায়গা দেখাইতেছি। আর এখানে হচ্ছে রাস্তা, এই দুটা রাস্তার মাঝখানে আপনার এই সুন্দর এই জায়গাটা বিক্রি করা হবে। আপনার এখানে অনেকগুলা নারকেল গাছ আছে আপনার, এবং কি আম গাছ বা আরও অন্যান্য গাছ আছে। আপনারা জায়গাটা দেখেন। অনেকে আছে দেশ ও প্রবাস থেকে যে আমরা একটা বাড়ি করব সুন্দর আপনার এই গ্রামের ভিতরে বা সুন্দর পরিবেশে রাস্তার পাশে বাঁধানো, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা বাড়ি করার জন্য একেবারে পারফেক্ট। এখানে কিন্তু আপনারা সবসময় রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, আপনারা যেদিকে যান এখান থেকে আপনারা গাড়ি পাইবেন। চাইলে আপনারা দুইটা ফ্যামিলিও এই জায়গাটা নিতে পারেন, যে মাঝখান দিয়ে ভাগ করে আপনারা ওই সাইডে একটা ফ্যামিলি বাড়ি করবে আর এই সাইডে একটা ফ্যামিলি ঘর করলে তখন এই দুইটা এই পার্টি নিতে পারেন। এখানে ঘর করতে আপনারা কিছুই করতে লাগবে না, শুধু আপনারা বাইরে থেকে কিছু মাটি ফেলায় আপনারা বাড়ি ঘর করতে পারবেন। আর এই যে পিছনেরটা হচ্ছে পুকুর।
এখানে আপনার পাশে কিন্তু বাজার, আপনার এই যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে আপনার এদিকে গেলে আপনার চৌকিদারের বাজার, ধানসিঁড়ি বোর্ড অফিস, আর এদিকে গেলে আপনার ব্যাপারীহাট, কালামুন্সি, সুইচ গেট, কবিরহাট, এদিকে সবগুলো কিন্তু আশেপাশে বাজার আছে। এবং আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আপনার এই জায়গাটার আশেপাশে আছে। এবং কি আপনার বিদ্যুতের লাইনও আপনার একেবারে জায়গাটার পাশে আছে। এই যে উপরে বিদ্যুতের লাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে উপরে বিদ্যুতের লাইন। তো এই যে এখানে অনেকগুলো নারকেল গাছ আছে, এবং কি এই যে দেখেন গাছে নারকেল ধরছে। আর ওই যে পিছনে আপনার ওনাদের সীমানা পর্যন্ত, ওই যে পিছনে সীমানা পর্যন্ত এখানে ছোট্ট একটা পুকুর আছে, আপনার পুকুর সহ পিছনে পুকুর, সামনে জায়গা। এবং এদিকে ওনাদের ওই যে সীমানাটা ওনারা এটা এই ঘিরে করে দিছে ওনাদের সীমানা থেকে এদিকে। তো দেশ ও প্রবাস থেকে যারা এই জায়গাটা দেখতেছেন বা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা আপনার ছাপকবলা রেজিস্ট্রি হবে, CS SA RS BS খাজনা খারিজ সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে জায়গা ক্রয় করতে পারবেন, প্রয়োজন আমিন দিয়ে মেপে বুঝে আপনারা নিতে পারবেন। আর নিত্য নতুন এইভাবে জায়গা জমির বিজ্ঞাপন দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই জায়গাটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। এই যে দেখেন এখানে আশেপাশে সবগুলোই কিন্তু বাড়িঘর, এই যে এদিকে কিন্তু বাড়িঘর। তো জায়গাটা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন দেশ প্রবাস থেকে। আর এই নাম্বারও খোলা থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 45,000 টাকা, প্রতি ডিসিমেল 45,000 টাকা, 43 শতাংশ জায়গা প্রতি ডিসিমেল 45,000 টাকা। তো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।